বিগত পনেরো বছরের বেশি সময় ধরে রাজপথ থেকে দলীয় কার্যালয়, জনগণের অধিকার আদায় কিংবা গণতন্ত্রের জন্য লড়াই, সব জায়গায় Chattogram BNP র যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ BNP কে রক্তাক্ত ও বাধার মুখে পড়তে হয়েছে। হামলা থেকে রক্ষা পায়নি দলীয় কার্যালয় নাসিমন ভবনও। কিন্তু সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে ছিলেন BNP র তরুণ নেতারা। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানেও সামনের সারিতে লড়াই করেছে BNP র সহযোগী সংগঠনের তরুণ নেতারা। কোটা আন্দোলনের এক দফাকে স্বৈরাচার সরকার পতন আন্দোলনে নিয়ে যাওয়া জুলাই শহীদদের মধ্যে প্রথম দিকের শহীদ ওয়াসিম ছিলেন Chattogram ছাত্রদল নেতা।
শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
এই তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় এবার Chattogram থেকে তারুণ্যের উৎসব আয়োজন করতে যাচ্ছে BNP র তিন সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল।
এবং আজকে এখানে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী
বৃহস্পতিবার দুপুরে নগর BNP র কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
কর্মসূচির প্রতিটি আয়োজনে গুরুত্ব পাবে বিষয়ভিত্তিক পলিসি ডায়ালগ, যার মাঝে রয়েছে কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পরিবেশ, প্রযুক্তি ও রাজনৈতিক অধিকার সহ নানা বিষয়ে তরুণদের ভাবনা।
দুই দিনের কর্মসূচির প্রথম দিন শুক্রবার অনুষ্ঠিত হবে কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক কর্মশালা। অতিথি হিসাবে থাকবেন BNP স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ দেশের নামকরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বিশিষ্টজনরা। পরদিন শনিবার নগরীর ঐতিহাসিক পোলোগ্রাউন্ড মাঠে তারুণ্যের উৎসব তথা তরুণদের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এতে Chattogram বিভাগের এগারো জেলা থেকে পাঁচ লাখ তরুণ অংশ নেবে। সমাবেশে প্রধান অতিথি হিসাবে থাকবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তরুণ সমাজকে মেসেজ দিতে চাই, যেই মেসেজটার মধ্য দিয়ে আগামীর মানবিক বাংলাদেশ, আপনার আমার অধিকারের বাংলাদেশ, সাম্যিক বাংলাদেশ, যে বাংলাদেশের মধ্য দিয়ে আমরা যে স্বপ্ন সাড়ে একাত্তর সালে দেখেছিলাম।
বিভিন্নভাবে আমরা আমাদের রাজনৈতিক চর্চাটা করে থাকি। তারই অংশ হিসাবে আমরা নয় তারিখে আগামীকাল আমরা এখানে একটা সেমিনারের আয়োজন করেছি।
এখন সময় এসেছে, যেহেতু পরিবর্তিত পরিস্থিতি, সেখানে তরুণরা দেশ গঠনে তারা কি ধরনের ভূমিকা রাখতে পারবে বা আমাদের দল আসলে তরুণদের জন্য কি চিন্তা ভাবনা করছে, একটি পারস্পরিক আলাপ আলোচনা হবে।
সমস্ত নাগরিক অধিকার থেকে তরুণরা বঞ্চিত ছিল। এই তাদের সমস্ত দাবিকে এবং তাদের চিন্তাকে, তাদের ভাবনাকে আমরা সম্মিলিত করে রাষ্ট্রের কাছে এই দাবিটা পৌঁছে দেব।
আমরা এই তরুণদের একত্রিত করে আমরা একটা বার্তা দিতে চাই, সবার গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার, সামাজিক ন্যায় বিচার সব যেন প্রতিষ্ঠিত হয়, আমরা সেটা আশাবাদ করব।
তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সঙ্গে রাষ্ট্র পরিচালনায় তরুণদের ভাবনা যুক্ত করতে এই ধরনের আয়োজন বলে জানান নেতারা।
ধর্ম, বর্ণ, মত, পেশার মানুষকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন তারা আসবেন, তারা ভবিষ্যৎ রাষ্ট্র গঠনে তাদের পরিকল্পনাগুলো বলবেন এবং সেটির আলোকে এই তরুণদের চিন্তার প্রতিফলন যেটি হবে তার মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমরা আগামীর কর্মপরিকল্পনা নির্ধারণ করব।
Chattogram এর পর দেশে আরও তিনটি বিভাগীয় পর্যায়ে ধারাবাহিকভাবে BNP র এই তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হবে।
ফেরদৌস লিপি, সময় সংবাদ, Chattogram.